জাতীয় সড়কে মর্মান্তিক দুর্ঘটনা। দুবরাজপুরে হারাধন পালের মৃত্যু ঘিরে উত্তেজনা। দুর্ঘটনা যেন পিছু ছাড়ছে না বীরভূম জেলায়। গত দুদিন জেলায় বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে, যার ফলে বেশ কয়েকজনের প্রাণ হারিয়েছে। আজ যে সকাল 8:30 নাগাদ আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক চাষির। দুবরাজপুর থানার গড়গড়া শাল নদী ব্রিজের কাছে রানীগঞ্জ মোড়গ্রাম 14 নম্বর জাতীয় সড়কে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় মৃত্যু হয় হারাধন পাল, বয়স 56 নামক এক চাষির। মৃতের বাড়ি খয়রাশোলের পাইগড়া গ্রামে। জানা গেছে, হারাধন বাবু চাষবাস করতেন এবং দুবরাজপুর বাজারে সবজি বিক্রি করতে এসেছিলেন। বাজার থেকে সবজি বিক্রি করে বাড়ি ফেরার পথে পিছন দিক থেকে ছাই বোঝাই একটি ট্রলার ধাক্কা মারলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এই দুর্ঘটনার ফলে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয় এবং প্রায় 2.5 ঘন্টা অবরুদ্ধ থাকে রানীগঞ্জ মোড়গ্রাম 14 নম্বর জাতীয় সড়ক।
এখানে গাড়ি, বালির গাড়ি গেল, এই রং সাইডে দাঁড়িয়ে ছিল, সাইডে গাড়ি ইনি সবজি বিক্রি করে বাড়ি গেছিল। বালি গাড়ি পাস, এখানকার গাড়ি পাস কেটে ওকে নিয়ে চলে যায় এবং সিভিকরা পয়সা বালি গাড়ি এখানে কালেকশন করে।
নয়নটি দুর্ঘটনাটা মূলত পুলিশের জন্যই কি?
90 পুলিশের জন্যই তো হয়েছে গেলা। আর নয়নটি রাস্তাতে এখানে যেন না থাকে। আর দ্বিতীয় কথা, সিভিক গেলা যা করছে বড়বাবুর উপর।
আচ্ছা, যে ব্যক্তি অ্যাক্সিডেন্ট হয়েছেন, কোন দিকে যাচ্ছিলেন তিনি?
এই বাড়ি যাচ্ছিল, বাড়ি দুবরাজপুর থেকে বাড়ি যাচ্ছিল। হারাধন পাল, পাইগড়া বাড়ি।
কোন গাড়িতে মেরেছে?
গাড়ি তো আমি জানি না কোন গাড়িতে মেরেছে।
কি এইখান থেকে তো মেরেছে।
গাড়িটা কোন গাড়িতে মারলেন? আর কোন গাড়ি? ট্রাক, বড় ট্রাক।
ট্রাক, বড় ট্রাক,
আমি তো ওটা দেখি নাই গো।
আপনারা এখন কি চাইছেন?
আমরা কি চাইছি, নয়নটির যেন না থাকে, গরিব মানুষ তার কিছু ব্যবস্থা হওয়া যাক। একটা গরিব মানুষ জীবনে চলে গেল, বডিটা পাওয়া গেল না, ওর সংসার আছে, ওর সবই আছে, সেই অর্থনীতি যেন একটু সুবিধা করে দেয়, এইটুকুই বলা। বাচ্চা আছে।
আপনার নাম?
আমার নাম শেখ কালু।
পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় দুবরাজপুর ও খয়রাশোল থানার পুলিশ। উত্তেজিত জনতার সঙ্গে পুলিশের ধস্তাধস্তিও হয়। তবে পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেওয়া হয় এবং ছাই বোঝাই ট্রলারটি আটক করা হয়। ঘাতক ট্রলারের চালক পলাতক রয়েছে। স্থানীয় বাসিন্দা শ্রী কালু অভিযোগ করেন যে বালির গাড়িগুলো ভুল সাইডে দাঁড়িয়ে থাকা এবং পুলিশের অসতর্কতার কারণেই দুর্ঘটনা ঘটে। অন্যদিকে কাঞ্চন পাল জানান, বাইক আরোহী ও ছাই বোঝাই ট্রলার একই দিকে যাচ্ছিল এবং পেছন দিক থেকে ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক আরোহীর।
ওই যে ছাই নিয়ে যায় যে গাড়িগুলো, গোল ট্রলারগুলো, হ্যাঁ, ওই ট্রলারের মধ্যে ও যাচ্ছিল, ও ব্যাকে বাড়ি যাচ্ছিল। হ্যাঁ, দুজনেতেই মানে এক মুখেই যাচ্ছিল। তো হঠাৎ আমি দেখছি ভেতরে একটা কি ভরা রয়েছে গাড়ির ইয়েটাতে, সামনেটাতে, তার পেছন চাকা এখানে। তারপর গাড়িটা দেখছি বেরিয়ে গেল, আর ওইখানে একটা বডিটা পড়ে গেল। তখন দেখছি একটা মানুষ, তখন দেখলাম যে মুখ হাত একদম কিচ্ছু নেই, মানে কোনো কিছু বোঝার উপায় নেই। তারপর শুনলাম যে হারাধন পাল, বাড়ি না পাইগড়া, এই অবস্থায়। ওই 50 থেকে 52-র মধ্যে। ও বলছে সবজি বিক্রি করতে গেছিল, মাঠে সবজি।
চাষি একজন?
হ্যাঁ, একজন চাষি।
এখন কি অবস্থা?
এখন রোড জ্যাম করেছে এখানকার সাধারণ পাবলিক। এই দুবরাজপুর এই গাড়ি এখানে আটকে দিচ্ছে। এখানে তার জন্য দুবরাজপুর ওটা বাঁচাবার জন্য আমাদের গ্রামের মানুষগুলোকে মরতে হচ্ছে, সাধারণ মানুষ।
কি চাইছে?
কি চাইছে? একটা সমাধান হয়, কোনো একটা রাস্তা বের করুক এটা। আমার নাম কাঞ্চন পাল।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha TV news.